সচেতন ছাত্র সমাজকে বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে 1986 সাল থেকে যুদ্ধ করেছি এই রগ কাটা, হাত কাটা, পা কাটা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে। সেই যুদ্ধ চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমাকে এখন পর্যন্ত অব্যাহত রাখতে হয়েছে। এদের বর্ণচোরা রাজনীতি আপনারা বোঝেননি। 96 সালে দেখেছি রমনা রেস্তোরাঁয় তারা খাওয়ার টেবিলের আড্ডা দান করে কিভাবে তাদের সংগঠনকে আওয়ামী লীগের সাথে একত্রিত করে তাদের সাথে গায়ে গা ঘেঁষে লিউকোপ্লাস্টের মতো আঠা লাগিয়ে কিভাবে তাদেরকে নিজেরা প্রসারিত করতে পারে সেই চেষ্টাই কিন্তু করেছে। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ ডাকসুর নির্বাচনকে প্রত্যাখ্যান করে। ডাকসুর এই টাইপের নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় প্রশাসনের নিরপেক্ষতা, যাকে খুশি তাকে দেবে, যার ভোট সে দেবে। এখানে কোনো ষড়যন্ত্র, মন মতো প্রক্টর প্রভোস্ট আর হাউস টিউটর আর হচ্ছে ভিসি প্রভিসি, এদের সিন্ডিকেট করে যাকে খুশি তাকে মন মতো বিজয়ী করার এই রেজাল্টকে আমি প্রত্যাখ্যান করছি ব্যক্তিগতভাবে। আজকে দেশ একটি ক্রান্তি লগ্নে, বিএনপির সঙ্গে আলোচনায় বসলে সরকার বলে নির্বাচন দেব, আর বিএনপি থেকে যখন অন্য সংগঠনের সাথে বসে কিভাবে নির্বাচন বানচাল করবে সেই তখন পদ্ধতি আর বুদ্ধি এনসিপি সহ জামাত ইসলামকে তারা শিখিয়ে দেয়। তখন তারা এসে এক একটা এজেন্ডা এক এক সময় দেশবাসীর কাছে উপস্থাপন করে তারা প্রেস কনফারেন্সের মাধ্যমে। আজকে এই সরকারকে বলতে চাই, মন পরিষ্কার করুন, খোলা আকাশের দিকে দৃষ্টি সম্প্রসারিত করুন, করে বাংলাদেশের 18 কোটি মানুষকে দেখুন, তাদের মুখ দেখে, তাদের অভিব্যক্তি দেখে বোঝার চেষ্টা করুন তারা আসলে কি চায়। তারা দেশে শান্তি চায়, তারা বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন চায়, তারা বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচনের ভিত্তিতে সরকার গঠন করতে চায়, তারা দুর্নীতিমুক্ত সমাজ চায়, দুর্নীতিমুক্ত রাষ্ট্র চায়, দুর্নীতিমুক্ত সরকার চায়। আজকে কোথা থেকে বিদেশ থেকে নিয়ে এসছে কিছু মাত্র সংস্কার করার জন্য, সেই সংস্কারের লোকেরা খায় দায় গল্প করে, শেরাটন সোনারগাঁ নাস্তা আসে, হাসতে হাসতে মিডিয়া কনফারেন্স করে, কতটুকুতে নোট অফ ডিসেন্ট আর কতটুকুতে ঐক্যমত, এই নিয়ে বক্তৃতা দেন, দিয়ে ফাইল পত্র বগল দাবা করে যে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে আরামায়েশ করে ওনারা ঘুমান। আর বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে গ্রীষ্মের তপ্ত রৌদ্রে দগ্ধ হচ্ছে, বর্ষাতে তারা পানিতে ভিজছে, আর শীতে তারা হাড় ভাঙা শীতের কাঁপুনিতে তারা থরথর করে কাঁপছে। তাদের দুঃখ, তাদের দুর্দশা, তাদের বেদনা, তাদের প্রত্যাশা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। আর